সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার নিউ মার্কেট মসজিদে নামাজ পড়তে আসলাম। আমরা ছোটোবেলা থেকে এই মসজিদে নামাজ পড়তাম। শুক্রবার না, পাঁচ ওয়াক্ত নামাজ এখানেই পড়া হতো আমাদের।
আসসালামু আলাইকুম সাহায্য দিবেন ভাই,
আর আজ যেহেতু ঢাকায় আছি, আমি শুক্রবারের নামাজটা আমি এখানে পড়ার চেষ্টা করলাম। আমি অপেক্ষা করছি আমার ছোটো ভাই বের হবে, আমরা দুজন দাদার কবরে যাব, দাদার কবর জিয়ারত করতে যাব। নিউ মার্কেট মসজিদটা দেখতে পাচ্ছেন আপনারা,
আসসালামু আলাইকুম সাহায্য দিবেন ভাই।
এটা নতুন করে আবার সংস্করণ করা হচ্ছে। আমি অপেক্ষা করছি আমার ছোটো ভাই আসবে, ওকে নিয়ে আমরা যাব। হচ্ছে আমার আব্বা বের হয়েছে, কারণ আমার আব্বাকে দেখায়। এই এই যে এই যে আমার আব্বা, এই যে এটা দাড়ি, সাদা দাড়িওয়ালা টুপিওয়ালা, ওইটা হচ্ছে আমার আব্বা। তো বন্ধু, আমি এখন নামাজ শেষ করে আমি আমরা সবসময় যে কাজটা করতাম শুক্রবারে, আমরা ভাই আমরা আমরা বলতে বেসিক্যালি আমরা তিন ভাই আর কি। আমি মেজো, আমার বড় এক ভাই, ছোট এক ভাই। বড় ভাইয়ের নাম মোহাম্মদ ওমর ফারুক, ছোট ভাইয়ের নাম হচ্ছে রুশদি। আমরা তিনজনেই যেতাম হচ্ছে দাদার কবর জিয়ারত করতে। দাদার কবরটা বেশ দূরে না, যারা নিউ মার্কেট চিনেন, নীলক্ষেত চিনেন, আজিমপুর চিনেন, তারা জানেন আজিমপুর কবরস্থানটা কত দূর। এখান থেকে হেঁটে যেতে অল্প কিছু সময়, হেঁটে গেলে পাঁচ মিনিট লাগে না। তো যাই হোক, আমি এখন যাচ্ছি এই যে নিউ মার্কেটের সেই ঐতিহাসিক এক নাম্বার গেট। ছোটোবেলায় এখানেই বড় হয়েছি আমরা। আমি ঢাকা ছেড়েছি কিন্তু বেশি দিন হয়নি, এই দুই বছর বা তিন বছর হবে আর কি। কিন্তু দুই বছর তিন বছরের মধ্যে ঢাকার অনেক পরিবর্তন দেখতেছি, অনেক প্রগ্রেস দেখছি, যেগুলো ভালো, আলহামদুলিল্লাহ, খারাপ না। এই যে এই গেটের অপোজিটে যেখানে আজিমপুর পুলিশ ফাঁড়ি হয়েছে, যেটা ছিল না এক সময়, এই যে আজিমপুর পুলিশ ফাঁড়ি সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন। তো এই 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 বিল্ডিংগুলো তো এখন নতুন হচ্ছে। এটা হচ্ছে একটা পার্কিং, সরকারি যে অফিসাররা এখানে থাকেন, অফিসার্স কোয়ার্টার, এটা এটা অফিসার্স কোয়ার্টারের অফিসারদের জন্য এই বিল্ডিংটা। এটা হচ্ছে সম্পূর্ণ স্টিলের তৈরি, লোহার তৈরি। এই এটা পার্কিং করা হচ্ছে। কোনো এক সময় এখানে একটা ছোট্ট একটা ছাউনির মতো হুন্ডার একটা গ্যারেজ ছিল, এখন হুন্ডার দেখেন এগুলো হচ্ছে হুন্ডা পার্কিং, আর ওই পাশে হচ্ছে গাড়ি পার্কিং। আমি যারা দেখাচ্ছিলাম সরকারি।
আচ্ছা আচ্ছা, তারপর ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, তুমি কই ছিলা?
ডাকতেছি তোমার কতক্ষণ ধরে।
এই আব্বা সহ অনেকক্ষণ দাঁড়ায় আছি। এই যে দেখেন সরকারি কর্মকর্তাদের আবাসন লেখাই আছে, সরকারি কর্মকর্তাদের আবাসন।
যারা আমাদের জন্য এখানে পরিশ্রম করে আর কি। যাই হোক, বাকিটা নাই বললাম, কি পরিশ্রমটা যে করে আমরা তো জানি সবাই। তো এর পাশেই যে হচ্ছে কবরস্থানটা, আমরা এখন কবরস্থানে যাবো জিয়ারত করতে, কবর জিয়ারত করতে। আমি দুইবার ফোন বের করছি তোমার ফোন দেওয়ার জন্য, ফোন দিলাম। এটা কি অ্যাভেঞ্জার না? হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই পাশে দেখেন, এইটা গ্লাস দিয়ে ঢাকা। আগে এটা ইট সিমেন্টের একটা দেয়াল ছিল, ওই ভিতরটা কিছু দেখা যেত না, এখন এটা গ্লাসের করেছে। আর এই বিল্ডিংটা ছিল না তখন, এই বিল্ডিংটা সম্ভবত পাবলিক টয়লেট বা জনসাধারণের কোনো একটা কাজে করানো হয়েছে আর কি। এটা উপরে আবার ওয়ার্কওয়ে আছে, উপরে দিয়ে হাঁটা যায়।
কবরস্থান শেষ করে আজকে উপরে হাঁটবো। জিয়ারত শেষে।
তো আমি আবারও আপনাদের বলি, আমি সাধারণত গরুর ভিডিও করে, আমি যেহেতু ঢাকায় আসছি সেহেতু আমি গরুর ভিডিও কয়েকদিন করতে পারছি না, আমি গিয়ে আবার গরুর ভিডিও শুরু করব। এই হচ্ছে গেট, কবরস্থানের গেট। তা আমি গেট দিয়ে ঢুকলাম। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর। এই দেখেন একটা অসংখ্য কবর, এটা হচ্ছে মাঝখান দিয়ে গেছে আর কি, দুই পাশে সমপরিমাণের কবর আছে। দেখেন প্রত্যেকটা কবরে কিন্তু নেম প্লেট দেওয়া থাকে, সব হচ্ছে নেম প্লেট। এই কবরস্থানটার আয়তনটা কত জানি না, তবে দশ একর আমি শুনেছি, দশ একর মানে তিরিশ বিঘা। আবার এর মধ্যে থেকে কিছু জায়গা বেদখল হয়ে গেছে। তা আমার দাদার কবর হচ্ছে এইখানেই আর কি। এই যে তার অপোজিটে যেই বড় বড় বিল্ডিংগুলো দেখছেন, এগুলো সব সরকারি কর্মকর্তাদের, বিসিএস ক্যাডারদের বাড়ি। আর এটা হচ্ছে নিউ পল্টন, নিউ পল্টন যার পাশে হচ্ছে বিডিআর তিন নম্বর গেট। এটার এক পাশ থেকে হেঁটে আরেক পাশে যেতে সময় লাগে আট মিনিট, পায়ে হেঁটে যেতে আট মিনিট সময় লাগে।
এটা বিষয়টা কবরগুলো যেভাবে দেয়া আছে সেই কবরের পজিশনটা আমি আপনাদেরকে যদি বোঝাতে চাই, ব্যাখ্যা করতে চাই, তাহলে দেখেন এই যে এখানে একটা রো গেছে, রো যাওয়ার পরে একটা কবর, এই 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 পাশে এই যে রোটা আছে, এই রোটার সাথে রাস্তার সাথে একটা কবর, আবার আরেকটা কবর, দুইটা কবর, তারপর আবার একটা রো, মানে দুইটা কবরের জন্য দুইটা লেন আলাদা করে ব্যবহার করা হয়েছে, দুই পাশে দুটা লেন ব্যবহার করা হয়েছে, যেটা মাটি দেওয়ার জন্য খুব সুবিধা হয়। এই যে যেটা মোটেই করা উচিত না, গুনার কাজ, সেটা হচ্ছে কবরস্থানে ফুল দেয়া। দেখেন কবরস্থানে ফুল দেওয়া রাখছে, যেখানে আপনারা যারা হজ করেছেন, সৌদি আরবে আছেন, তারা দেখছেন যে জান্নাতুল বাকি, ওখানে কবরের উপরে জাস্ট একটা পাথর দেওয়া আছে কবরের নিশানাটা বোঝানোর জন্য, মানুষ যেন কোনোভাবে ইয়া না হয়, একটা কবর আছে সেটা বোঝানোর জন্য একটা পাথর দেওয়া থাকে। আর এখানে কবরের মধ্যে যদি এটা আরও একসময় আরও বেশি ছিল, এখানে আমি আপনাদেরকে দেখালে হয়তো বা দেখবেন কিছু কবর যেগুলো পাকা করা, সেই কবরগুলো কিন্তু চিরস্থায়ী বন্দোবস্ত হয়ে গেছিল, মানে ওই কবরগুলো তারা বংশীয়ভাবে কিনে নিছিল, সেখানে সেই জায়গাটুকু ওরা কিনে নিয়ে দাদার কবর, বাবার কবর, তার নিজের কবর, এভাবে কবর হয়ে আসছে আর কি। এটা দেখেন মাঝামাঝি আসছি নাকি এক পাশে, মাঝামাঝি আর অনেক দূরে আছে। এই যে যেমন এই যে পাকা কবরটা দেখছেন, এই এই কবরটা কিন্তু ওনাদের কেনা জায়গা, ওনাদের বংশে যেই মারা যায় সে তাকে ওইখানে কবর দেওয়া হয়, একজনকে তুলে আরেকজনকে দেওয়া হয়। মানে তুলে বলতে কি, হাড়গুলো সরিয়ে তারপরে আরেকজনকে মাটি দেওয়া হয় আর কি, হাড়গুলো ভিতরে থাকে, সরিয়ে জাস্ট কবর দেওয়া হয় আর কি। আগে এইভাবে ছিল, পরে এক সময় যখন সরকার দেখলো যে এইভাবে যদি দিতে থাকে তাহলে মানুষ মানুষের টাকা পয়সা অনেক হচ্ছে, প্রতি পরিবার যদি একটা একটা করে কবরের জায়গা কিনে তাহলে কবরস্থান পুরোটাই বিক্রি হয়ে যাবে, মানুষ সাধারণ মানুষ কবর দিতে পারবে না। তখন এই যে কাজটা করছে আর কি। তো আমরা এখন আমার দাদার কবরের সামনে চলে আসছি। এই হচ্ছে আমার দাদার কবর, মরহুম আবুল খায়ের, পিতার নাম হচ্ছে হাবিবুল্লাহ। এই যে চৌষট্টি বাষট্টি তেষট্টি এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার লেন। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।